আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। আর এই জায়গাটায় আসলে আপনারা তামা, কাঁসা, পিতল সহ স্টিল এবং বিভিন্ন ধরনের কোটিং হাড়ির হিউজ কালেকশন পাবেন। তবে আজকে আমরা কথা বলবো কাঁসা পিতলের কিছু তৈজসপত্র নিয়ে এবং জানাবো এগুলোর দামের ব্যাপারে। আর আমাকে কিন্তু ভিডিওতে হেল্প করবে ইকবাল ভাইয়া। তো ভাইয়ার কাছ থেকে আগে আমরা একটু সব লোকেশনটা দেখে নেই। কানিজ এন্টারপ্রাইজ, দোকান নং হচ্ছে 814, গভ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, মেইন গলি, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের ডান দিক থেকে এটা হচ্ছে 5 নাম্বার দোকান। সো আপনারা চলে আসতে পারেন সরাসরি, অথবা এই ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইনে 64 জেলায় প্রোডাক্ট হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ইকবাল ভাইয়া, কি অবস্থা? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি। আলহামদুলিল্লাহ খুব ভালো। তো আজকে দেখাবো হচ্ছে সম্পূর্ণ কাঁসার কিছু ইউনিক আইটেম।
আচ্ছা, সো আজকে কি কি থাকছে? আচ্ছা ভাইয়া,
তো আজকে ইন্ডিভিজুয়াল করে কিছু প্রোডাক্ট দেখাবো, ইন্ডিভিজুয়াল করে।
ওকে, পিসে থাকবে না কেজিতে থাকবে?
হ্যাঁ, তো এমন এখানে আপনারা যেমন ইন্ডিভিজুয়াল থাকবে, আপনার পিসে থাকবে, কেজিতে থাকবে। হ্যাঁ, তো এগুলো আপনার ফ্লাওয়ার ভেস থাকবে, তারপর আপনার পাকিস্তানি গাওয়া থাকবে, জগ থাকবে, প্লেট থাকবে, তারপর এখানে বেবি সেট থাকবে, বড়দের ছোট ডিনার সেট থাকবে, সিঙ্গেল করে মগ থাকবে।
আচ্ছা আচ্ছা, সুরাই সেট, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এগুলো আমি একটা একটা করে সবই দেখাবো। এখানে আপনার অরিজিনাল কাঁসার আপনার সেমাই মেশিন থাকবে, হামানদিস্তা থাকবে।
ওকে ওকে,
হ্যাঁ, তো যারা দেখা যায় ইন্ডিভিজুয়াল করে পিস কিনতে চায়, দেখা যায় অনেকগুলো একসাথে কিনতে পারে না বা একটা দুইটা করে নিতে চায়, আজকে তাদের জন্য ভিডিওটা দেখাবো।
হুম হুম, আচ্ছা,
তো আজকে কি থেকে শুরু করব আমি এটা চিন্তা করতেছি।
বেবি সেট দিয়ে করি।
তো বেবি সেট থেকে শুরু করি, যেটা এখানে আপনার খুবই সুন্দর একটা বেবি সেট আছে।
হ্যাঁ, এটা তো সেট পিসে,
এটা হচ্ছে আপনার কেউ যদি আপনারা পিস নিতে চান পিস নিতে পারবেন, আর কেউ যদি সেট নিতে কেজিতে প্রাইস হবে কেজিতে।
কেজিতে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কেমন দাম আসবে আমরা বুঝবো কেমনে?
এখন কেজিতে এটা মনে সামথিং 1 কেজির উপরে আছে। এটা প্রাইস আপনার 2500 টাকা দাম পড়বে আনুমানিক 2500 টাকা।
আনুমানিক কেজি কি 2500 চলছে এখন?
হ্যাঁ, কেজি এখন। হ্যাঁ, আমাদের অনলাইনে আপনার এটা ঈদ উপলক্ষে আমাদের 2800 করে একদম রেট করা ফিক্স।
ঈদ উপলক্ষে কি
হ্যাঁ, কোরবানি ঈদ উপলক্ষে চার রাত পর্যন্ত 2500 করে কেজি রাখবো, ঠিক আছে।
এখন 2500 দিচ্ছে? ওকে ফাইন। তো সেক্ষেত্রে এটা 1 কেজি প্লাস হইতে পারে, ওই 2500 টাকার কাছাকাছি বা একটু বেশি হবে।
হ্যাঁ, আর এখানে আপনার প্লেট কিন্তু আপনার দুইটা মডেল হবে, একটা হচ্ছে আপনার রাধা কান্দা একটু ফ্ল্যাট টাইপের, আর এটার ভিতরে সেম আরেকটা নকশা ছাড়া প্লাস নকশাও হবে।
হ্যাঁ, নকশা ছাড়া। আচ্ছা, এটা একটু ডিপ।
হ্যাঁ, এটা হবে একটু আপনার একটু ডিপ, ঠিক আছে, এটা ডিপ হবে দুইটা প্লেট।
আচ্ছা, এই যে দুইটা প্লেট এক জায়গায় রাখলাম আমরা, দেখেন
আর এখন কিন্তু আপনার কাঁসা পিতল নিয়ে কিন্তু বাজারে কাস্টমার কিন্তু অনেক বিতরণ তো প্রতারণায় মানে পড়ে যাচ্ছে।
করছেন।
হ্যাঁ, তো আমরা কিন্তু আপনাকে কাঁসা পিতল এখন দুইটা আমি দেখাই। আর এটা হচ্ছে আপনার কাঁসার প্রোডাক্ট, আর এখানে হচ্ছে আপনার পিতলের প্রোডাক্ট।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা কিন্তু আপনার পিতল, দেখেন কাঁসার পিতল দুইটাই কিন্তু আপনার অনেক ডিস্টেন্স।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনার কোয়ালিটি কিন্তু আপনার দেখে বুঝে শুনে কিনতে হবে।
তারপর চেক করে নেবেন।
হ্যাঁ, তো আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে কনফার্ম যোগাযোগ হয়ে তারপর কিন্তু কেনাকাটা করবেন, ঠিক আছে?
মানে এই হ্যাঁ, জি জি, এই সব থেকে এই নাম্বারেই যোগাযোগ করবেন।
হ্যাঁ, অনেক জায়গায় আছে আপনাকে কাঁসা বলে পিতল দিয়ে দিবে, তখন কিন্তু আপনি এটা প্রতারণায় পড়ে যাবেন, ঠিক আছে?
ঠকে গেলে আমাদের কিছু করার থাকবে না।
তো এই হচ্ছে আপনার বেবি সেট। কেউ যদি বড়দের নিতে চান বড়দের নিতে পারবেন, আর ছোটদের হ্যাঁ সাথে বড়টা আমি দেখাই দিই।
বড়দেরটাও আমরা সাথে সাথে একটু দেখাই দিই।
এখানে আপনার বড়ের মধ্যে কি কি থাকবে, বড়ের ভিতরে আপনার এই একটা গ্লাস থাকবে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি প্লেট। হ্যাঁ, যেটা আপনার বড় সেট, এটার প্লেট হচ্ছে আপনার 10 ইঞ্চি।
হ্যাঁ, 10 ইঞ্চি মাপ, হ্যাঁ
আর 10 ইঞ্চি কিন্তু আপনার মেপে নিতে হবে। অনেক দোকানদার 10.5 ইঞ্চি বলবে, 11 ইঞ্চি বলবে।
হ্যাঁ,
আপনার প্লেটের সাইজ হবে 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 11 ইঞ্চি।
আচ্ছা, ওকে, ঠকবেন না।
আমি কিন্তু প্রত্যেকটা মেপে দিব, মেপে দিলে কিন্তু দেখা যায় ভিতরে ঠকবেন না। অনেক জায়গায় আপনাকে 10.5 ইঞ্চি বলে দিবে, আপনার বাসা দেখবেন 10 ইঞ্চি, হাফ ইঞ্চি নাই, ঠিক আছে?
10 ইঞ্চি, বাট আমরা যেটা বলবো সেটাই।
হ্যাঁ, যেটা বলবো সেটাই। আর কাঁসা অরিজিনাল, হ্যাঁ বাটিটা পাবেন আপনি এখান থেকে 4 ইঞ্চি বা 3.5 ইঞ্চি বাটি মাপ, ঠিক আছে?
আচ্ছা, বাটিটা কয় ইঞ্চি মাপের পাবো? 4। আচ্ছা, 3.5 থেকে 4।
হ্যাঁ, আপনি কি এখানে আমি আপনার বাটি স্পুন পাবেন, একটা গ্লাস থাকবে একটা।
আর একটা স্পুন পাবো।
আর এটা একটা সাউন্ড আমি আপনাকে দেখাই দিই, অরিজিনাল যেটা মানে কাঁসার যে সাউন্ডটা,
আচ্ছা, অবশ্যই অবশ্যই। অনেকক্ষণ মানে স্কুলের ঘন্টা যেরকম সাউন্ড করে ওরকম।
এটা হচ্ছে আপনার কাঁসার সাউন্ড। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাঁসার সাউন্ড।
ওকে,
আর যেটা হচ্ছে আপনার পিতল, এই দেখেন পিতলের সাউন্ডটা দেখছেন, পিতলের কোনো সাউন্ড আসবে না।
হ্যাঁ, পিতলের সাউন্ড আসে না।
এটা হচ্ছে আপনার পিতল, কিন্তু কাঁসা পিতল কিন্তু মোটামুটি দুইটাই দেখতে কিন্তু আপনার সেম, একই রকম দেখতে, ঠিক আছে?
আচ্ছা, একই রকম লাগবে।
তো এই জিনিসটাই চেক করে খেয়াল করে কিনতে হবে।
এই বিষয়গুলো চেক করে খেয়াল করে তারপর নেবেন। তো ভাই এইটা মানে এই যে 4 পিস সেট, এগুলা ওজন আনুমানিক কেমন আসে?
এটার ওজন আছে আপনার 1.5 কেজি।
আনুমানিক তাহলে আসবে?
হ্যাঁ, 1.5 কেজি ওজন আছে। তো আনুমানিক এটার প্রাইস আপনার মিনিমাম 4000 থেকে 4200 টাকা দাম আসবে।
আচ্ছা, আমরা কিন্তু আইডিয়াও দিয়ে দিচ্ছি, কেজি দরও বলে দিচ্ছি।
তো কেজি হ্যাঁ, কেজি হচ্ছে আপনার 2500 করে। কেজি যদি আপনার ফুল সেটটা নেন 4000 4200 টাকা দাম আসে, তাদের জন্য আমরা চান্নাত 15 এটা সেট রাখবো মাত্র 3500, ফিক্স 3500, ঠিক আছে?
ফিক্সড 3500। ওফ, চমৎকার চমৎকার।
একদম ডিসকাউন্ট প্রাইস 3500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, তো ভাই এখানে লুজ দুইটা গ্লাস দেখতে পাচ্ছি, এগুলো তো পিসে।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াইন গ্লাস। এগুলো আমরা লুজ চাইলে লুজ দিতে পারবেন, কেউ যদি আপনার সেট চান সেট দিতে পারবেন।
আচ্ছা, লুজ এগুলো যেমন পিসে কত, পার পিস কত এই ডিজাইনটা?
এটা পার পিস 1050, এটা পার পিস 1250।
আর এই ডিজাইনটা 1250। এখন কারো এক পিস লাগুক আর 6 পিস লাগুক নিতে পারবেন।
হ্যাঁ, পার পিস 6 পিস লোক আমরা দিতে পারবো, ঠিক আছে? আচ্ছা,
ভাই এই একটা কাপের সেট দেখতে পাচ্ছি, এইটার একটা কাপ একটা পিস সেট কত?
কাপের একটা কাপ একটা পিস 1050 টাকা, 1050 টাকা একটা কাপ একটা পিস।
1050। এই একটা ছোট ডিজাইন দেখতে পাচ্ছি, একটা কাপ একটা পিস
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 750 টাকা। এটা কিন্তু আপনার সাইজ ছোট, এটা হচ্ছে আপনার 16 সেন্টিমিটার আর এটা হচ্ছে আপনার 22 সেন্টিমিটার।
750। হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন, হ্যাঁ
কাপ কিন্তু ভিডিওতে দেখায় ঠিকই, কিন্তু ছোট দিচ্ছে না বড় সেটা কিন্তু আপনারা জানেন না, এই জন্য আমরা সাইজ কিন্তু ছোট বড় দুইটাই দেখাই দিই, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ওকে। তারপর এই আর একটা নকশা ভিন্ন, এটা কত ভাই?
হ্যাঁ, এই হচ্ছে একটা নকশা, এটা আপনার 750 টাকা প্রাইস পড়বে, এটা 750, ঠিক আছে?
এটা হচ্ছে 750। আচ্ছা ভাই, এখানে ঢাকনা সহ মগ দেখতে পাচ্ছি।
এরপর ঢাকনা সহ মগ দেখবেন, আমার এখানে অনেক রকম ডিজাইন আছে।
হ্যাঁ,
আপনার এই একটা ডিজাইন হবে ঢাকনা সহ, এই একটা হবে ঢাকনা সহ।
ওকে, একটা মাইক ডিজাইন বলে এটারে, ঢোল ডিজাইন বলে ভাইয়ারা।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার এটা আপনার, হ্যাঁ এটা মোটু ডিজাইন।
হ্যাঁ, আর এটা হচ্ছে পায়া ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার কাহারু ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, এখন বলেন কোনটার পিস কত?
এখন কোনটার পিস বলতে না, এগুলো আপনার অ্যাভারেজ আমি প্রাইস দিয়ে দিব।
গড় অ্যাভারেজে। আচ্ছা, যেটাই নিব, যে মডেলই নিব,
অ্যাভারেজ আমাদের একদম 1500 টাকা করে আপনার রেট দেওয়া আছে, যেটা নেবেন 1500 টাকা। এখন চান্নাত উপলক্ষে কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র 1300, 1300 করে ঢাকনা সহ।
1300 টাকা ঢাকনা সহ ওয়াও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আর এক একটায় মনে হয় আধা হাফ লিটার পানি আসবে।
আর এগুলো কিন্তু আপনার খুবই ওয়েটফুল মগ কিন্তু, ঠিক আছে? ওয়েট হাফ কেজি পানি আসবে, হাফ কেজি পানি আসবে, হাফ লিটার পানি আসবে এক একটা, ঠিক আছে?
ওকে ফাইন, 1300 করে।
মাত্র 1300 করে দেবে এক একটা পার পিস। হ্যাঁ, এই জগটা হচ্ছে আপনার 2.5 লিটার। এটা আপনার দুইটা ডিজাইন হবে। কেউ যদি আপনার নকশা চান নকশা দিতে পারবেন, কেউ যদি প্লেন চান প্লেন নিতে পারবেন।
একটা হচ্ছে নকশা সহ, একটা হচ্ছে নকশা ছাড়া। দাম একই পড়বে।
হ্যাঁ, প্রাইস আপনার সেমই পড়বে। এগুলো কিন্তু আপনার কেজি হচ্ছে নকশার কেজি বিক্রি করে আমরা 3000, আর প্লেন কেজি বিক্রি করে 2800।
পিসে কত পড়বে?
তো এখন আমরা 4 রাত পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে মাত্র 2500 করে কেজি, যেটা নেবেন 2500 করে কেজি।
2500, যেটাই নেবো 2500 কেজি।
হ্যাঁ,
আর যদি কেউ পিসে চায় আনুমানিক কেমন আসে?
যদি আনুমানিক, হ্যাঁ, যদি পিস কিনেন তাহলে এটা দাম পড়বে আপনার 5500 টাকা।
আপনাদের তো ওজনের আইডিয়া আছে ওইটাও।
হ্যাঁ, সেম 5500 টাকা দাম পড়বে।
ওকে ফাইন।
আর যদি কেজিতে নেন তাহলে আপনার অ্যাভারেজ দেখা যায়, হ্যাঁ, 2500 করে কেজি দেখা যায় 1800 গ্রাম 2000 যা ওজনে যা আসে আপনার, ঠিক আছে?
ঈদ উপলক্ষে এখন নকশা 2500 অ্যাভারেজে যা আসবে ওজনে। ওকে ফাইন। ভাই এই যে একটা জিনিস, এটা কি কফি বা চায়ের জন্য ইউজ হয় না, না সুরাই?
এটা হচ্ছে আপনার, এটা সুরাই না, এটা হচ্ছে আপনার পাকিস্তানি একটা গাওয়া। হ্যাঁ, দেখবেন আপনি যে দেখেন পাকিস্তানি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যান্টিক পুরনো, অনেক দিন আগের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার অ্যান্টিক প্রোডাক্ট। ওকে।
তো এটার মধ্যে আপনার এই একটা হবে, এরপর আপনার এই একটা হবে, ঠিক আছে?
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, দুইটা। তারপর এটার ভিতরে আপনার একটা যদি কেউ একটা জগ চান, এই একটা জগ হবে।
হ্যাঁ ওকে।
তো এগুলো হচ্ছে আপনার লাক্সারি আইটেম। এগুলো যার ঘরে রাখবেন, যারা ইউজ করবেন ওয়ান পিস করে, এগুলো আপনার সেকেন্ড পিস চাইলে আমরা দিতে পারবো না।
হুম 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 এগুলা কি ওয়ান পিস করেই আছে?
এগুলো দেখা যায় 3 মাস 6 মাস পর একবার দুইটা তিনটা করে মাল পাই, বিক্রি হয়ে গেলে আর পাই না, আর পাওয়া যায় না।
আর পাওয়া যায় না, আবার আসলে তখন নিশ্চয়তা নাই।
তাই এগুলো হ্যাঁ, তো এগুলো, হ্যাঁ, এটা রাখতেছে আমার, এটা পিস দিয়ে দেবো মাত্র 3500 টাকা, 3500 টাকা পিস।
তো ভাই এই সাইজ যেটা ছোটটা, এটা কত রাখছেন? এটা পিসে দিয়ে দেন 3500 টাকা এটা।
আর কে যদি একদম বড়টা নেন এটা রাখবো 5500 টাকা।
আর তারপরে যেটা বড়
এগুলো একটা কিনবেন সারা জীবন, এগুলো কিন্তু আপনার অ্যান্টিক্স কিন্তু, হ্যাঁ, ইউজ তো 100% করতে পারবেন, সাজিয়েও রাখতে পারবেন।
5500। এগুলো অ্যান্টিক, বাট ইউজও করতে পারবেন। ইয়েস, এগুলো আরো স্বাস্থ্যের জন্য ভালো।
এগুলো সম্পূর্ণ হচ্ছে বাইরে, ইভেন পাকিস্তানি প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে ফাইন। আর ওই যে জগটা, এটা কয় লিটার হবে?
আর জগ এটা হবে আপনার 1.5 লিটার, ঢাকনা সহ খুবই সুন্দর একটা জগ, 1.5 লিটার।
1.5 লিটার।
যারা ছোটর ভিতর চান, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 4800 টাকা।
এটা কত রাখছেন ভাই?
এটা প্রাইস 4800 টাকা, এটার প্রাইস ঢাকনা সহ, খুবই একদম চমৎকার।
এটা 4800 টাকা। ওকে ফাইন।
এর ফ্লাওয়ার হচ্ছে পুরানো, হ্যাঁ, অ্যান্টিক।
এটাও এন্টিক।
এই একটা হবে, এই একটা হবে, ঠিক আছে?
ওকে, এগুলো কত করে কোনটা পড়ছে?
এরপর হ্যাঁ, ফ্লাওয়ার বেস আপনি যেটা নিবেন একদম ফিক্স 2550 করে রাখবো।
এই ডিজাইনটা নিলেও 2550, আর এই ডিজাইনটা নিলেও 2550।
এই ডিজাইনটা নিলে 2550। আমার কাছে আরো কয়েকটা ডিজাইন আছে, তো এগুলো কিন্তু আপনার অ্যান্টিক পুরনো, কিন্তু আপনারা দেখলে কিন্তু বোঝা যায়। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার অ্যান্টিক পুরনো।
ওকে ওকে,
এগুলো আপনারা চাইলে কিন্তু 2 4 5 পিস অর্ডার দিলে আমরা দিতে পারবেন, এক পিস করে আমাদের কাছে আছে, ঠিক আছে, তাকে দিতে পারবো।
এক পিসে যে আগে অর্ডার করবে আমরা তাকেই দিব। ভিডিও ছাড়া থেকে খুব দ্রুত যে অর্ডার করবে, কারণ আপনি যদি ভাবেন পরে অর্ডার করলে পাবেন, অনেক সময় এটা পাওয়া যাবে না।
গুজরাটি কাঁসা যেটা, ঠিক আছে, এখানে আপনার মেশিন পলিশ, তো এই
মেশিন পলিশ, মেশিন পলিশ কিন্তু কাজ হাতের।
হ্যাঁ হাতের কাজ করা। তো এগুলো কিন্তু আমি ফার্স্টে দেখাইছি।
হ্যাঁ,
তো এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ পিতলের। তো পিতলের যে প্লেটটা, অনেক জায়গায় আপনাকে প্লেট দিবে ড্যাব ড্যাব সাউন্ড।
সাউন্ড হয় না।
আচ্ছা, এটা হচ্ছে পিতলের।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা দেখাই দিই আপনাকে, এই একটা, এটা কি? এটা কিন্তু পিতল। অনেক জায়গায় কাঁসা বলে বিক্রি করে, এটা সাউন্ডটা দেখেন,
আচ্ছা, এটাও তো সাউন্ড হচ্ছে ভালো, মোটামুটি সাউন্ড হচ্ছে।
এটা কিন্তু সাউন্ড কিন্তু নাই, আছে বাড়ি দিয়ে থেমে যায় সাউন্ড করে, কিন্তু হ্যাঁ শেষ।
হ্যাঁ, মানে সাউন্ডটা বাড়ি দেওয়ার সাথে সাথে শেষ।
কিন্তু এটা হ্যাঁ এটা সাউন্ড দেখেন
আর এগুলা মানে দিয়ে ছেড়ে দিলেও অনেকক্ষণ হচ্ছে।
অনেক, মিনিমাম 30 সেকেন্ড সাউন্ড থাকবে এটা, ঠিক আছে?
হ্যাঁ, চমৎকার।
তো এই জিনিসটাই কিন্তু হুবাহু দেখতে কিন্তু আপনার দুইটাই কিন্তু কাঁসার মতন দেখতে, ধরা ওই নেই, কিন্তু আমার কাছে আসলে কিন্তু আমরা কাঁসা পিতল যেটা অরিজিনাল সেটা আমরা অরিজিনাল কাস্টমারকে দিয়ে দিই, পিতল পিতল কাঁসা কাঁসা বলেই দিয়ে দিব, ঠিক আছে?
মানে আমাদের সাধারণ মানুষের ধরা সম্ভব না। যেটা পিতল পিতল বলেই দিব, যেটা কাঁসা কাঁসা বলেই দিব।
তো এই জিনিসটাই কিন্তু আপনারা দেখে তারপরে কিনবেন, ঠিক আছে?
Thank you ভাই, thank you. আচ্ছা, পিতলের কেজি কত চলে আপনাদের কাছে?
পিতলের কেজি তো আমরা এগুলো বিক্রি করি 1800 করে, হ্যাঁ।
1800 করে। আর কাঁসা এখন আগে ছিল 2800, 3000, এখন ভাইয়া দিচ্ছেন 2500।
আর এটার কেজি এখন আপনার চান্দাত উপলক্ষে মাত্র 2500 করে কেজি দিচ্ছি।
2500, ওকে।
কেউ যদি 10 ইঞ্চি চান 10 ইঞ্চি, কেউ যদি 11 ইঞ্চি,
আচ্ছা, তো 2500 কেজি। এখন কেউ 9 ইঞ্চি চান, 8 ইঞ্চি চান, 10 ইঞ্চি চান, 11 ইঞ্চি চান, প্লেন চান, নকশা চান, সবই দেওয়া সম্ভব।
হ্যাঁ। আরেকটা নিয়ে আসছি একদম প্লেন, কোনো আপনার কাজ নাই, কোনো সুতা নেই এটার মধ্যে।
নকশা নেই। ভাইয়া আনুমানিক এক একটা প্লেটের সর্বনিম্ন ওজন কত হয়, সর্বোচ্চ কতটুকু হয় ওজন?
আমি বলে দিই, অনেক কাস্টমার আছে ওয়েটের জন্য প্লেট নিতে চায় না, মানে ওয়েটের জন্য, মানে ক্যারি করতে হবে।
হুম হুম বেশি ওজন হইলে, বেশি ওজন হইলে
তো ওজন প্লেটগুলি কিন্তু ভালো, কেন ভালো? ওজনগুলো প্লেট থাকে ভিতরে সলিড, এগুলো হাত থেকে পড়ে গেলে ভাঙা ফাটা বাঁকা হওয়ার কোনো চান্স নেই।
দীর্ঘদিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, জি
যেগুলো হালকা পাতলা প্লেট, কাঁসা কিন্তু মূলত প্লেট পাতলা করে না, 1 কেজি নিচে কোনো কাঁসা প্লেটও হয় না।
যা, আচ্ছা
তো ওগুলো কিন্তু দেখা যায় ভিতরে ফাঁপা থাকে, হাত থেকে পড়লে ভেঙে যায়, ফেটে যায়।
আচ্ছা,
200 বছরের গ্যারান্টি দিয়ে দিব। আমার 200 বছরের মধ্যে যদি এই প্লেট ভেঙে যায়, ফেটে যায়, কোনো সমস্যা হয়, এটা আমাকে দিয়ে নতুন একটা নিয়ে যাবেন, change, Replacement guarantee.
আপনার okay fine. তো এগুলার কেজি চলছে, প্লেনটাই নেই বা নকশাটাই নেই, চাঁদ রাত পর্যন্ত 2500 টাকা।
হ্যাঁ, এখানে চারটা রকমের আছে আপু, ঠিক আছে?
হ্যাঁ, এবং সাইজ আছে 4 থেকে 5টা।
4 রকমের আছে, 4টা থেকে 5টা সাইজ আছে।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এটা গেল। এরপরে দেখাবো হচ্ছে আমরা একটা ফ্রাই প্যান।
আচ্ছা, হ্যাঁ, ফ্রাইং প্যানটা যা জোস, ও my goodness, এত সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, একবারে নতুন আসছে, এই যে এই হচ্ছে একটা ফ্রাই প্যান, একবারে 2024-এর একদম লেটেস্ট, ঠিক আছে?
দেখেন আস্তে আস্তে কিন্তু স্টিলের বাজার দখল করবে ইনশাআল্লাহ কাঁসা পিতল।
এই যে হ্যাঁ, এগুলো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এগুলো ঘরে একটা কিনে রেখে দিবেন,
কারণ কি ভাই, স্টিলের চেয়ে বেশি আহামরি তো না, হাজার খানেক বা 1-1.5 হাজার ডিফারেন্স হয়তো,
বেশি বেশি একটা ডিফারেন্স না। আবার স্টিল কিন্তু চাইলে আপনি স্টিল ইউজ করতে করতে কিন্তু ভাঙের এসে ফেলে দিতে হবে, কিন্তু এগুলি কিন্তু হ্যাঁ না না বিক্রি করতে পারবেন না।
মানে একটা সময়। হ্যাঁ, যদি আপনি ওটা তো আর কারো বিক্রি করতে পারবেন না,
কিন্তু এগুলো কিন্তু এখন কিনবেন, 10 বছর পর কিন্তু বিক্রি করতে পারবেন।
আরো বেশি দামে, অ্যান্টিক দামে।
এগুলো মানে কিনা সম্পত্তি নাকি, এগুলো কিন্তু আপনার ইউজফুল।
ভাই এটা কত সিএম আছে মাপ আইডিয়া আছে?
এটা আপনার 26 সেন্টিমিটার, 26, এটা 26 সেন্টিমিটার।
কেমন দিচ্ছেন দাম?
এটা আমরা নর্মালি এখন সেল করতেছি, আমরা ৫,৫০০ টাকা সেল করতেছি, ৫,৫০০ টাকা সেল করতেছি।
এত সুন্দর, উফ জোস।
তো কেউ যদি ভিডিও দেখে আসে তার জন্য মাত্র ৩,৫০০ টাকা, অনলি ৩৫০০ টাকা।
বাট আমার দর্শকদের জন্য কি বলেন, তাহলে তো স্টিলের সমান সমানই প্রায়।
আপনার এই ফ্রাই প্যান এটা সবসময়ের জন্য না, এটা চান্দাত পর্যন্ত।
স্টিলের একটা 26 সিএমও তো ধরতে গেলে 2500 2400 হয়, আর আপনি এটা নিচ্ছেন 3500।
এই যে আপনি নর্মাল একটা, আপনি যদি নর্মাল একটা ফ্রাই প্যান যদি হিসাব করতে যান, এই যে হানিকমের এই একটা ফ্রাই প্যান আছে এসএস এর, এটা আমরা সেল করে হচ্ছে ২৫০০ টাকা এই একটা ফ্রাই প্যান, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এখানে যে হানিকম টানিকম ভাইয়া, হ্যাঁ হ্যাঁ,
তো এটার হ্যাঁ, আর এটা এখন আমরা দিচ্ছি চান্নাত পর্যন্ত মাত্র ৩৫০০ টাকা।
আর এটা পাচ্ছি মাত্র 3500। চমৎকার। আছে আপনার কাছে প্রোডাক্ট ঠিকঠাক পারবেন?
কোয়ান্টিটি আমি দিতে পারবো চান্নাত পর্যন্ত, হ্যাঁ কোয়ান্টিটি পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঈদের পরে কিন্তু আর এই দামে আমি দিতে পারবো না, ঠিক আছে?
পারবেন না।
হ্যাঁ, এটা আমার ফিক্সড প্রাইস।
আচ্ছা, সো এটা হচ্ছে ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলায় হবে, ইন্ডাকশনে হবে না।
ইন্ডাকশন বাদে পৃথিবীর যে কোনো চুলা আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
হবে হবে হবে, হ্যাঁ।
আচ্ছা, এরপর গেল, এটা গেল। এরপর দেখা হচ্ছে আমরা হামানদিস্তা।
ওকে, হামানদিস্তা আমরা কোন সাইজটা দিয়ে শুরু করব?
হ্যাঁ, এরপর হামানদিস্তা আমি একটু ছোট থেকে শুরু করি।
বড়টা দিয়া?
আচ্ছা, এই সাইজটা থেকে শুরু করি।
আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু
ওরে ভাই এত বিশাল।
একদম পিওর কাঁসার, ঠিক আছে?
ওকে,
তো এই প্রোডাক্টটা, এগুলি কিন্তু আমরা ওয়েট হিসাবে দাম।
অনেক সাইজ।
হ্যাঁ, তো এগুলো আপনার 200 বছর এগুলো আপনি ব্যবহার করবেন। অনেক সময় দেখা যায় আমরা ব্লেন্ডারে মশলা করি, খাবার দাবার কিন্তু ওরকম একটা সুস্বাদু টেস্ট হয় না, স্বাদ হয় না।
হ্যাঁ হ্যাঁ, ভর্তা টর্তা অতটা ইয়া না।
তো এইগুলো আপনার ব্যবহার করবেন, এগুলো মশলা, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ থেকে শুরু করে এভরিথিং যা কিছু করবেন, এগুলো কিন্তু আপনার স্বাদ টেস্ট খুব অন্যরকম হবে।
হ্যাঁ
মানে ওই যে আপনার পাটা যে বাটা আর হামানদিস্তা বাটা কিন্তু একই, ঠিক আছে?
হ্যাঁ, অনেক মজা।
তো এগুলো আপনার ছেলে মেয়ে নাতিপুতি দেখে যাবে ইনশাল্লাহ। এগুলো একটা কিনবেন।
এটা কত রাখছেন?
এগুলো আপু আমরা কিন্তু কেজি হিসাবে প্রাইস দিয়ে দিচ্ছি।
কেজি 2500।
হ্যাঁ, কেজি 2500 করে চাম
আচ্ছা, কেজি 2500, সেই হিসেবে ওজনে যা আসবে সেই দামেই পাবেন।
আপনাদেরকে মেপে দিব, এটার ওজনে যা আসবে আমাকে তাই দিবেন, ঠিক আছে?
আপনি বাসায় নিয়েও আমরা যা ওজন বলবো সেইটা যদি না পান আপনি দরকার হলে জরিমানা করবেন।
দরকার জরিমানা নেবেন, ঠিক আছে? তো এটার ভিতর সাইজ আপনার কেউ যদি আরেকটু বড় চান যে আমি আর বড় লাগবে, হ্যাঁ সামনে কিন্তু আপনার কুরবানি ঈদ কিন্তু চলে আসছে।
হ্যাঁ, আরো বড়। আল্লাহ ভাই, এর ওজন তো 5 কেজির উপরে হবে। হ্যাঁ,
কুরবানি ঈদের মধ্যে কিন্তু আপনার মশলা কিন্তু অল্প অল্প করে করবেন না, একসাথে 5 কেজি মশলা নিবেন আর এটার ভিতর ছেঁচবেন।
হুম হুম,
এটা সাউন্ডটা দেখেন,
আল্লাহ, হ্যাঁ,
দেখছেন সাউন্ডটা? একসাথে 5 কেজি মশলা আপনার একসাথে কাজ করবেন, ঠিক আছে?
ওকে,
এভরিথিং। তো এটার ওজন মিনিমাম আপনার 4.5 কেজি 5 কেজি ওজন আসবে।
4 থেকে 5
তো এটা আপনার সেম ওজনে যা আসে তো তাই রাখবো।
ওজনে যা আসে 2500 টাকা ওজন কেজি।
তো এটা একদম চান্নাত পর্যন্ত এই অফার প্রাইস।
এইটা বোধ হয় 1 কেজি প্লাস হবে না? 1 কেজি প্লাস হবে।
হ্যাঁ, 1 কেজি প্লাস এটা হবে। হ্যাঁ, আবার বাসা বাড়ি এগুলো রেগুলার সাইজের জন্য, এগুলো প্রত্যেকটা বাসা বাড়ির সাইজের জন্য।
এটা হচ্ছে বাসাবাড়ির রেগুলার শখের সাইজ।
হ্যাঁ, আর কাছে ওয়ার্ল্ড কাপ
আচ্ছা, ওয়ার্ল্ড কাপ মডেল, চমৎকার চমৎকার।
সাউন্ড দেখছেন, এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ।
<laughs> হ্যাঁ, এখনো থামতেছে না।
এগুলো কিন্তু, এটা কিন্তু আপনার অ্যান্টিক কিন্তু পুরনো। হ্যাঁ, এটা কিন্তু আপনার অ্যান্টিক পুরনো কাঁসা।
ও, এটা কি পিসে দিয়ে দিবেন?
এটার কেজি হচ্ছে আপনার 3500 টাকা কেজি।
আপনি পিসে দিয়ে দেন। পিসে দিলে না আপনি একটু ডিসকাউন্ট টিসকাউন্ট করে দেন, আমি দেখি।
যদি কেউ পিস
এই জন্য আমি বললাম যে এটা পিসে দিয়ে দেন।
এটা কেউ যদি আপনার যদি নেন, এটার জন্য রাখবো একদম ফিক্স 9500 টাকা, 9500 টাকা রাখবো।
9500। আর এটার মধ্যে এক সাইজ ছোট মনে হয়, এটাকে কত দিবেন?
এক সাইজ ছোট একটা আছে আপনার এটা, এটা ঠিক আছে। তো এটা রাখবো একদম 9।
9।
হ্যাঁ,
আর একটু কম করেন, আর 500 টাকা
সেকেন্ড পিস কেউ দিতে পারবেন, আমি চ্যালেঞ্জে বললাম সেকেন্ড পিস।
বললাম, আর 500 টাকা কম করেন, সম্ভব না?
আচ্ছা যান, যেহেতু আপনি বলছেন 500 কম,
ওইটা 9.5, এটা 8.5।
ওকে যান যান যান, দিলাম, আপনার প্রাইসে দিলাম, ঠিক আছে।
ঠিক আছে, ওকে ফাইন। এখন সেমাই মেশিন দুইটার ইয়া বলেন, কত কত নাম্বার?
এরপর দেখা হচ্ছে আমার শ্যামাই মেশিন। এটা কিন্তু আপনার কাঁসার, একটা হচ্ছে 9 নাম্বার, একটা হচ্ছে 10 নাম্বার, ঠিক আছে।
9 নাম্বারটা কত পড়ছে ভাই?
হ্যাঁ, 9 নাম্বারটা বলে দিয়ে এর আগে আগে পিতলেরটা দেখাই।
আচ্ছা, হ্যাঁ, হালকা ওজন,
এটা কিন্তু পিতল, দেখছেন? হালকা ওজন বলতে কি আপনার দুইটার কিন্তু চেহারা কিন্তু আলাদা, দেখছেন?
ফিনিশিং দুইটা আলাদা।
এটা পিতল, এটা হচ্ছে কাঁসার।
হ্যাঁ, তো এটার ভিতরে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 9 নম্বর হ্যান্ডেলে লেখা থাকবে, হ্যান্ডেলে 9 নম্বর লেখা আছে, ডাইস থাকবে, তিনটা ডাইস থাকবে, তিনটা, চিকন মোটা পাতলা, যখন যেটা দরকার সেমাই নুডলস চানাচুর দিয়ে যেটা বানান করতে পারবেন।
ওয়েটে ফিনিশিং এ সবকিছুতেই পারফেক্ট। ওকে, এটার সাথে ডাইস কয়টা পাবো? তিনটা ডাইস। ওকে, আচ্ছা, সেমাই নুডলস সবই করা যায়। হ্যাঁ, সবই করা যায়।
এটা হচ্ছে আপনার 9 নম্বর সাইজ।
9 নাম্বারটা কত পড়ছে ভাই?
9 নম্বরটা প্রাইস হলো আপনার 2550। হ্যাঁ, 2550।
2550। আর যেটা 10 নাম্বার?
আর এটা হচ্ছে আপনার 10 নম্বর, এই যে হ্যান্ডেল লেখা আছে আপনার 10 নম্বর, যেটা অরিজিনাল প্রোডাক্ট, এটা কিন্তু আপনার নাম্বার লেখা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, জি, এটা কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছে আপনার 3050, 3050 এটার প্রাইস।
3050। তো ইকবাল ভাই, কিভাবে আপুরা হচ্ছে প্রোডাক্ট অর্ডার করবে একটু শর্টকাটে বলে দেন, কয় টাকা কি অ্যাডভান্স করতে হয়, কিভাবে কি করতে হয়?
প্রোডাক্ট যত টাকা কিনেন 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে হবে, ঠিক আছে।
মানে যত দামি প্রোডাক্টই হোক মাত্র 500 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, 500 টাকা অ্যাডভান্স করলে হবে। তাই অ্যাডভান্স
অবশ্যই অবশ্যই এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে বিকাশ করবেন না, কারচুপি হচ্ছে।
এখন কিন্তু ভিডিও কিন্তু আপনার এডিট হচ্ছে, কারচুপি হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখা যায় একজনের ভিডিও আরেকজন এডিট করে উল্টাপাল্টা নাম্বার দিয়ে টাকা পয়সা খেয়ে ফেলছে। তো আমাদের কানিজ এন্টারপ্রাইজের বোটের যে স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ বা লেনদেন করবেন না, প্রতারণায় পড়বেন না, ঠিক আছে।
সো এটা চেক করে নেবেন আগে ফোন দিয়ে, আমরা দায়ী থাকবো না,
আমরা তাই থাকবো না। এই নাম্বারে বিকাশে লেনদেন করে আপনার জায়গার যেখানে নিবেন ওখানে ঠিকানা, অ্যাড্রেস, নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দিবেন।
আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
হ্যাঁ, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট আপনি হাতে নেবেন, তারপর পেমেন্ট করবেন, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ ভাই। সো দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন ভিডিও নিয়ে।